Learn with Faruk YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের এই ক্লাসগুলো একযোগে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া থাকছে এবং আমাদের ইউটিউব চ্যানেল শর্টসের ভিতরে এমসিকিউগুলো এবং ফেসবুক পেজের রিলের ভিতরে আমাদের এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করছি। তো যারা এখনো নতুন আমার চ্যানেলে তাদের সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং ফেসবুক পেজে যারা আছে তাদেরকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা কয়েকটা ছবি দিয়ে শুরু করছি। আমরা আগের দিনও কয়েকটা এই সংক্রান্ত ছবি দিয়ে শুরু করেছিলাম, যেখানে পড়ালেখা করছে একজন। এখানে আমাদের আন্তর্জাতিক সাক্ষরতা দিবস নিয়ে বলা হচ্ছে যে দেশে সাক্ষরতার হার কি শতভাগ সম্ভব। একজন শিক্ষিকা তার ছাত্রদের পড়াচ্ছেন আর স্কুল ছুটি শেষে শিক্ষার্থীরা দৌড়ে চলে যাচ্ছে। তাহলে এখানে পড়াশোনা সংক্রান্ত কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আজকের পাঠ পরিচিতি হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র নবম অধ্যায়, যে অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের সামাজিক সমস্যা। এই অধ্যায়ের আমাদের সামাজিক সমস্যাগুলো তিনটা দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হয়ে থাকে। একটা হচ্ছে সেই সমস্যাটার কারণ, সেটার প্রভাব এবং প্রতিকার। আমাদের আগের ক্লাসটাতে আমরা বাংলাদেশের নিরক্ষরতা সমস্যার কারণটা নিয়ে আলোচনা করেছি, আজকে প্রভাব আলোচনা করছি এবং আগামী দিন আমরা প্রতিকার নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তা এই কারণটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং এই উপরের কর্নারে ইনফরমেশনের ওখানেও তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে আমরা প্রভাবটা নিয়ে শুরু করতে পারি যে আমাদের বাংলাদেশের নিরক্ষরতার প্রভাব, বড় একটা প্রভাব যদি আমরা দেখি, জনসংখ্যা বৃদ্ধি। আমাদের মতো উন্নয়নশীল এবং অনুন্নত দেশগুলোতে আসলে জনসংখ্যা বৃদ্ধি সকল সমস্যার জননী বলতে পারি আমরা। কারণ যে সমস্যার দিকে আমরা তাকাই না কেন, যে কোনো সামাজিক সমস্যা, তার পিছনে আমাদের প্রধান অন্তরায় হচ্ছে আমাদের এই জনসংখ্যা বৃদ্ধিটা, সব সমস্যার কেন্দ্রবিন্দু সেটা। তো তার বাইরে নয় এই নিরক্ষরতা সমস্যাটাও, কেননা এই জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে আমরা অন্যতম কারণ হিসেবে বলছি নিরক্ষরতা দায়ী। কারণ একজন শিক্ষিত দম্পতি, হাজব্যান্ড ওয়াইফ যখন শিক্ষিত হবে তখন তারা পরিবার বড় হওয়ার কুফল সম্পর্কে জানবে, যখন তারা ছোট পরিবার রাখার ব্যাপারে তারা সচেষ্ট থাকবে এবং তারা পরিবারটা ছোট রাখার চেষ্টা করবে। এই ছোট শিক্ষিত দম্পতি যখন পরিবার ছোট রাখার ব্যাপারে যতটা যতটা না তারা সচেতন, একজন নিরক্ষর দম্পতির নিকট কিন্তু আমরা ওইটা প্রত্যাশা করতে পারি না।
আর এই স্বাক্ষরতা তথা সুশিক্ষা মানুষকে সচেতন করে। যদিও এই সুশিক্ষাটা এখন তুলনামূলকভাবে কম হচ্ছে, আমি এখন সুশিক্ষার কথাই বেশি বলে থাকি, কারণ শিক্ষা আসলে প্রকৃত মানুষকে মানুষ হতে শেখাচ্ছে না। সুশিক্ষা যতদিন না আমাদের নিশ্চিত না হবে ততদিন কিন্তু আমাদের সচেতন হব না, আমাদের আত্ম উপলব্ধি জাগ্রত হবে না, জনসংখ্যা বৃদ্ধির নেতিবাচক প্রভাব সম্পর্কে আমরা তখন যদি স্বাক্ষরতা হয় তখন আমাদের এই বিষয়গুলো আমরা সচেতন হব। আমরা দেখি বাংলাদেশে যে শহরে যেখানে শিক্ষার হার বেশি সেখানে জনসংখ্যা বৃদ্ধির হার কম, কারণ তারা এই জনসংখ্যা বৃদ্ধির কুফলটা সম্পর্কে জানে। আবার আমরা দেখছি যে গ্রাম এলাকায় সেখানে জনসংখ্যা বৃদ্ধির হার বেশি, কারণ সেখানে শিক্ষার হার কম, কারণ তারা শিক্ষার এই কুফল সম্পর্কে জানে না। আমরা এখানে দুইটা ছবি দেখতে পাচ্ছি, এই যে বাংলাদেশের যে জনসংখ্যা বৃদ্ধি যে একটা বড় সংকট, সেটার একটা চিত্র আমরা এটার মাধ্যমে বুঝতে পারি। নিচে আরেকটা প্রতীকী ছবি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের যে আয়তন যে পরিমাণ, আমাদের দেশের সম্পদ যতটুকু, তার তুলনায় আমাদের অনেক জনসংখ্যা, যার কারণে একটা এই পাখির সাথে তুলনা করা হচ্ছে যে ওনার যে যতটুকু উনি সম্পদ আহরণ করে নিয়ে আসতে পারছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার বেবির সংখ্যা অনেক বেশি, যার কারণে সে সব সম্পদ যতটুকু নিয়ে আসতে পারছে খাবার দাবার তা দিয়ে আসলে সব বেবির খাওয়ার সংকলন হচ্ছে না। এরকম একটা প্রতীকী ছবি আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের অবস্থাটাও এরকম আমরা বলতে পারি। এরপরে প্রধান অন্যতম দারিদ্রতা হচ্ছে আমাদের এর প্রভাব, যে সুশিক্ষা কি করে মানুষের কর্মদক্ষতাটা বাড়ায়, তার স্কিল তৈরি হয়, তখন মানুষটা সম্পদে রূপান্তরিত হয়, যেটা করছে চায় না, কারণ তাদের দেড়শো কোটিরও বেশি মানুষ, কিন্তু তারা তাদের জনসংখ্যাটাকে অভিশাপ মনে করে না, যেটা আমরা আমাদের জনসংখ্যাটাকে অভিশাপ মনে করি, কারণ আমরা আমাদের জনসংখ্যাটাকে সম্পদে রূপান্তরিত করতে পারি না, যেটা ওরা পেরেছে। তো এই মানুষকে আমরা সম্পদে পরিণত করতে পারিনি, কারণ আমাদের সেরকম শিক্ষা আমরা নিশ্চিত করতে পারিনি। নিরক্ষর মানুষ তার দক্ষতার বিকাশ ঘটিয়ে যে দক্ষতা অনুযায়ী অতিরিক্ত আয় উপার্জন করতে পারে না, কারণ সে নিরক্ষর, তার স্কিল আসলে ওইভাবে নাই, তার সক্ষমতা ও গুণাবলীগুলোরও সে পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারে না, যে কারণে তার কাজের পরিধিও আসলে কম থাকে। আর এরূপ ব্যক্তির পক্ষে আসলে যে দারিদ্রতার দুষ্ট চক্র আমরা যেটাকে বলি, বা দারিদ্র্য সীমা থেকে তার পক্ষে আসলে বেরিয়ে আসা অনেকটাই অসম্ভব হয়ে পড়ে। এছাড়া আরো প্রভাব যদি আমরা দেখি যে বেকারত্ব, যে কোনো দেশেই বেকারত্বের জন্য দায়ী থাকে কিন্তু এই নিরক্ষরতা। যে উপযুক্ত শিক্ষা পায়, যে প্রশিক্ষণ পায় সঠিক, সে কিন্তু দেরিতে হলেও অনেক ক্ষেত্রে সে দেশে হোক বিদেশে হোক যে কোনো জায়গায় সে কিন্তু কাজ খুঁজে নিতে পারে, কারণ তার কাজ পাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। কিন্তু একজন নিরক্ষর ব্যক্তির পক্ষে আসলে সেই সম্ভাবনা কিন্তু অনেকটাই ক্ষীণ হয়ে যায়।
কারণ সে নিরক্ষর। হয়তোবা এখানে আমরা যুক্তি দিতে পারি যে মধ্যপ্রাচ্য বা মালয়েশিয়া এরকম দেশগুলোতে আসলে আমাদের মানে একেবারেই অদক্ষ আধা দক্ষ মানুষ যাচ্ছে, তাদের শিক্ষার হারও কম, হয়তো ক্লাস এইট পাস বা সামথিং, সেটাও ঠিকই আছে। কিন্তু এই যে তারা যে অল্প শিক্ষিত বা অদক্ষ হয়ে যাচ্ছে, যার কারণে তাদের বেতন কিন্তু কম, এটা কিন্তু একটা বড় ইম্প্যাক্ট। এই জন্য নিরক্ষর ব্যক্তির পক্ষে আসলে ওই কাজের সুযোগটা আসলে তৈরি করে নেওয়া দুরূহ হয়ে যায়। এজন্য নিরক্ষরতা ব্যক্তির উৎপাদনশীলতাকেও কিন্তু নষ্ট করে দেয়, কারণ সে তার শিক্ষা যেহেতু নাই, এজন্য সে শিক্ষা দিয়ে আসলে কোনো সুযোগ তৈরি করতে পারে না, তখন সে হয়ে যায় আসলে বেকার অনেক ক্ষেত্রেই। যদিও বাস্তবতা হচ্ছে যারা পড়ালেখা না শেখে তারা কিন্তু যে কোনো কাজে নিজেদেরকে নিয়োজিত করতে পারে, যার কারণে তাদের বেকার থাকতে হয় না। কিন্তু যখন একটা শিক্ষিত ছেলে সে পড়ালেখা শিখে ওই চাকরির জন্য চেষ্টা করে, তখন চাকরি পাইতে তার দেরি হয়, কারণ কম্পিটিশন বেশি থাকে। এরপরে যদি আমরা অন্যতম প্রভাব দেখি যে কুসংস্কারাচ্ছন্নতা, যে নিরক্ষর বা অশিক্ষিত তার পক্ষে সে অনেকগুলো কুসংস্কারে সে বিশ্বাস করবে, ভ্রান্ত অন্ধবিশ্বাস সে করবে, কারণ এইগুলোই হচ্ছে মূল কারণ। আর নিরক্ষর ব্যক্তি তখন হচ্ছে যে কিন্তু চিন্তা দিয়ে বিচার করতে শেখে না, যে সে যে তার চিন্তার এভিনিউটা বিস্তৃত ঘটাবে এবং সেই চিন্তা দিয়ে যে সে যুক্তি সহকারে যে কোনো একটা জিনিস বিচার বিশ্লেষণ করতে পারবে, এই জিনিসটা সে শেখে না, যার কারণে বাস্তবতা উপলব্ধি করতে সে পারে না। ফলে সে যে কোনো কুসংস্কারে বিশ্বাস করে, বৈজ্ঞানিক চিন্তা এবং সামাজিক উন্নয়নের প্রতিবন্ধক হিসাবে তখন সে কাজ করে। এছাড়াও যদি আমরা দেখি যে জনস্বাস্থ্যের অনুন্নয়ন এবং পুষ্টি সমস্যা, যে ব্যক্তি সচেতন নয়, পড়ালেখা জানে না, সে কিন্তু তার স্বাস্থ্যের উন্নয়নের ব্যাপারে সে কিন্তু সচেতন হতে পারে না, এবং পুষ্টিহীনতা একটা বড় সমস্যা কিন্তু তাদের পরিবারের পক্ষ হয়ে পক্ষে দেখা যায়, বা পরিবারের একটা ছোট শিশু বা একজন সন্তান সম্ভব বা মা, তার মধ্যে কিন্তু এই পুষ্টিহীনতাটা বেশি দেখা যায়। কারণ যখন উপযুক্ত শিক্ষা থাকবে না, সুশিক্ষা থাকবে না, তখন তার পক্ষে স্বাস্থ্যকর জীবনযাপন আসলে সম্ভব হয়ে ওঠে না। আর এই উপযুক্ত পুষ্টিজ্ঞান যখন না থাকে, তখন অনেক সময় সামর্থ্য থাকা সত্ত্বেও আসলে তার পক্ষে পুষ্টি মানসম্পন্ন খাদ্য গ্রহণ করা হয়ে ওঠে না। ফলে দরিদ্র এবং নিরক্ষর পরিবারের শিশুরা আমরা দেখতে পাই বিশেষ ক্ষেত্রে প্রায় ক্ষেত্রে পুষ্টিহীনতায় তারা ভোগে, ম্যালনিউট্রিশন যেটাকে বলা হয় ইংরেজিতে। যেমন এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এই যে শিশুটার হাতে এই ধরনের একটা টেপ দিয়ে মেপে দেখতে হয় যে তার ওই মাপের জায়গাটুকু যদি লাল থাকে তাহলে চরম পুষ্টিহীনতা, আর যদি এই সবুজ অংশটুকু দেখা যায় তাহলে সে পুষ্টিহীনতায় ভুগছে না। তো এই শিশুটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে কিন্তু ওই লাল চিহ্নটা দেখা যাচ্ছে এই চার কোনায় জায়গার মধ্যে, ওই টেপের ভিতর দিয়ে এই অংশটা টান দিয়ে আনতে হয়। তাহলে যতটুকু তার মানে এই বাহুর মানে যত ভালো থাকবে সেটা দ্বারাই বোঝা যায় যে সে তখন স্বাভাবিকভাবে এই সবুজ কালারে চলে আসবে এবং তখন সে অপুষ্টিহীনতায় ভুগছে না এরকম বোঝা যায়। কিন্তু যখন লাল রং থাকবে তখন পুষ্টিহীনতায় ভুগছে এমনটাই ধরে নেওয়া হয়, তখন তার জরুরি ট্রিটমেন্ট দরকার হয়ে পড়ে। এছাড়া বাংলাদেশের নিরক্ষরতার অন্যতম একটা প্রভাব হলো সুশাসনের পথে অন্তরায়, যে গুড গভর্নেন্স আমরা ইংরেজিতে যেটাকে বলি, সেটার একটা পথে বড় অন্তরায় হয়ে দাঁড়ায়। এবং বাংলাদেশের ন্যায় ভঙ্গুর গণতান্ত্রিক দেশে এই নিরক্ষর জনগোষ্ঠী যারা ভোটার, তারা নিজেদের অধিকার ও দায়িত্ব কর্তব্য সম্পর্কে যেহেতু সচেতন নয়, তখন এই সুযোগে যে শাসক দল ক্ষমতায় আসে তারা নিজেদের ইচ্ছা মতো স্বৈরাচারী আচরণ করার সুযোগটা নিয়ে নেয়, যে এরা তো অশিক্ষিত জনগোষ্ঠী, এরা খুব বোঝে না, এদের উপরে আমি যেটা চাপিয়ে দেবো সেটাই হবে, এরকম একটা অবস্থা দেখা যায়। তারপর জনগণের মধ্যে শিক্ষার প্রসার যখন ঘটবে তখন সচেতনতা বাড়বে, রাজনৈতিক চেতনাটাও কিন্তু তখন বৃদ্ধি পায়। কিন্তু যখন এই শিক্ষা না থাকে তখন কিন্তু এগুলো আর বাড়তে পারে না, ফলে আমাদের সুশাসনটা প্রতিষ্ঠিত হতে পারে না। যেমন আমাদের পাশের দেশ, সেখানে কিন্তু প্রায় শতভাগ শিক্ষার হার, অনেকদিন হয়তো বা আটানব্বই সাতানব্বই এরকম ছিল, আবার মনে হয় ইমপ্রুভ হয়েছে, যখন ওই যে একটা বিচ্ছিন্নতা গোষ্ঠীর সাথে তাদের দেশের মধ্যে একটা গন্ডগোল চলতেছিল, কিন্তু তাদের প্রধান যিনি ছিলেন মৃত্যুবরণ করার পরে তারপরে আর এই সমস্যাটা অতটা নাই। তা কিন্তু নিরক্ষরতা কিন্তু সুশাসনের পথে এই বড় একটা অন্তরায় কিন্তু তৈরি করে রেখে দেয়, যার কারণে আসলে শিক্ষা যখন বাড়বে তখন আমাদের এই সুশাসনটাও আরো অনেক উন্নত হবে, জনগণের অধিকার নিশ্চিত হবে, তাদের ভোটাধিকার নিশ্চিত হবে, তাদের মানে কথা বলার সুযোগ তৈরি হবে। তো সেই জিনিসগুলো আমাদের আসলে এখনো সুদূর পরাহত। এখানে আমরা একটা নির্বাচনের ভোটের ছবি দেখতে পাচ্ছি। এরপরে যদি আমরা দেখি যে আর কি কি প্রভাব আছে, যে সামাজিক অসচেতনতা। যখন একজন ব্যক্তি শিক্ষিত নয় তার পক্ষে সমাজের বিষয়গুলো সঠিকভাবে জানতে পারে না, সে অসচেতন থাকে, কারণ একজন নিরক্ষর ও অশিক্ষিত জনগোষ্ঠী সে সামাজিকভাবে সচেতন নয়। আর এই অসচেতন জনগণ বিভিন্ন যে সামাজিক সমস্যা আছে, আমরা এই এই অধ্যায়ে যে সামাজিক সমস্যাগুলো পড়ছি, বেকারত্ব, দারিদ্রতা, নারী নির্যাতন, বাল্যবিবাহ, এরকম অনেকগুলো আমরা সামাজিক সমস্যা এই অধ্যায় দেখব। বিভিন্ন ধরনের আমাদের দূষণ, দুর্নীতি, বাল্যবিবাহ, বহুবিবাহ, নারী নির্যাতন, বেকারত্ব, অপরাধ, কিশোর অপরাধ, পুষ্টিহীনতা, স্বাস্থ্যহীনতা, এরকম নানাবিধ সমস্যা আমাদের মতো দেশগুলোতে আছে। তো যখন আমাদের শিক্ষা থাকবে না তখন কিন্তু আমরা এই সমস্যাগুলোর কুফল সম্পর্কে জানতে পারবো না, এজন্য তখন এইগুলো আমরা প্রতিরোধও করতে পারবো না। আর স্বাভাবিকভাবে যখন এই সমস্যাগুলো বহু বছর ধরে একটা সমাজে টিকে থাকবে, কোনো উন্নয়ন ঘটবে না সেই অবস্থা থেকে, তখন ওই সমাজের উন্নয়নটাও কিন্তু বাধাগ্রস্ত হবে এবং এই জনগোষ্ঠীও কিন্তু এই উন্নয়নে কোনো ভূমিকা পালন করতে পারে না। এই জন্য সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য দরকার হচ্ছে আমাদের শিক্ষা। এরপরে যদি আমরা দেখি যে রক্ষণশীলতা, যে কোনো কিছুর ব্যাপারে একেবারে কঠোরতা অবলম্বন করা, তো যে সেখান থেকে সে কোনো কিছু নতুনভাবে ভাবতে চাইবে না, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে না, এরকম একটা অবস্থা। যে একজন অসচেতন ও নিরক্ষর লোকেরা আধুনিক ধ্যান ধারণা এবং আধুনিক সমাজ ব্যবস্থা, সামাজিক সমস্যা এর ক্ষতিকর প্রভাব, প্রতিকার, প্রতিরোধ ও উন্নয়ন এগুলোর ব্যাপারে তাদের জ্ঞান অর্জনের সুযোগই তারা পায় না। আর তারা তখন পুরাতন ব্যবস্থাটাকে আঁকড়ে ধরে রাখতে চায়। যেমন বিংশ শতাব্দীর শেষ পর্যায়ে এসেও জনগণ কিন্তু এখনো আমাদের দেশে এই পরিবার পরিকল্পনার বিষয়টা এখনো জনপ্রিয় করে তোলা সম্ভব হয়নি সব শ্রেণী পেশার মানুষের কাছে। হয়তো শিক্ষিত সমাজের মানুষের কাছে এই মেসেজটা গেছে বা তারা এই ব্যাপারে সচেতন, কিন্তু যারা এখনো একটা বড় অংশ নিরক্ষর তাদের কাছে কিন্তু আমরা এরকম বিষয়গুলো এখনো পৌঁছাতে পারি নাই। তখন তারা কি করে, নিজেই ভাগ্য বিড়ম্বনাকে সৃষ্টিকর্তার অভিশাপ বলে মনে করে। যেমন জনসংখ্যা বৃদ্ধিটা তখন তারা ভাবে তো উপরওয়ালা দেশে আমাদের কি বা করার আছে, এরকম একটা দৃষ্টিভঙ্গি তারা পোষণ করে। কিন্তু ইসলামেও কিন্তু জন্ম নিরোধের ব্যাপারে বলা আছে যে সামর্থ্য না থাকলে বিয়ে করার দরকার নেই, প্রয়োজনে সেজন্য রোজা রাখে, এরকম ভাবেও কিন্তু বলা আছে। তো এই জন্য শিক্ষাটা খুব জরুরি। এই চিন্তাধারা আমাদের এই ধরনের যখন কূপমণ্ডূকতা, রক্ষণশীলতা চিন্তাধারা থাকে তখন এটা জাতীয় পর্যায়ে যে কোনো উন্নয়নের জন্য এটা একটা ক্ষতিকর একটা বিষয়। এছাড়াও যদি আমরা দেখি যে শিক্ষার হার যখন না থাকে, নিরক্ষর মানুষ তার অধিকার সম্পর্কে অতটা ওয়াকিবহাল না বা অসচেতন। কেননা নিরক্ষরতা অশিক্ষিততার ফলেই আমাদের সমাজের অধিকাংশ মানুষ তাদের অধিকার, দায়িত্ব, কর্তব্য সম্পর্কে আসলে সচেতন না। ফলে যে কোনো অন্যায়, যে কোনো জুলুম, নির্যাতন, শোষণ এইসব ব্যাপারে তারা আসলে উদাসীন থাকে, কারণ তারা বুঝতেই পারে না যে তাদেরকে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, শোষণ করা হচ্ছে। যেহেতু তারা বুঝতেই পারে না, এই ব্যাপারে উদাসীন, তখন সেগুলো আসলে রুখে দিতেও তারা ব্যর্থ হয়।
এই জন্য শিক্ষার আলো থাকলে তখন তার পক্ষে এই সচেতনতা সম্ভব এবং যে কেউ ইচ্ছা করলেও তার উপরে জুলুম করতে পারবে না, নির্যাতন করতে পারবে না, শোষণও করতে পারবে না। এজন্য শিক্ষার হার দরকার। এরপরে প্রতিভার বিকাশ না হওয়া, যে একজন শিক্ষিত ব্যক্তি তার সুপ্ত প্রতিভার কিন্তু বিকাশ ঘটাতে পারে, যে তার মধ্যে কোন দিকে গেলে, কি কাজ করলে, কোন জিনিসটা শিখলে সে ভালো করতে পারবে, তার ভালো লাগা কোন বিষয়ের প্রতি, তখন কিন্তু সে তার প্রতিভার বিকাশ ঘটাতে পারে। এই যে বহুমুখী গুণাবলী ও যোগ্যতাটাকে সে বিকশিত করতে পারে শিক্ষার দ্বারা। এই জন্য নিরক্ষর ব্যক্তিরা এই গুণাবলী ও প্রতিভাগুলোর সে বিকাশ ঘটাতে পারে না। ফলে নিরক্ষর বিশাল জনগোষ্ঠী এই জনসম্পদে পরিণত হতে পারে না, যেটা আমাদের মতো অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলোতে দেখা যায় যে জনসম্পদে আমরা রূপান্তর করতে পারি না, বরং এই জনগোষ্ঠীটা আমাদের অভিশাপে রূপান্তরিত হয়। দেশ তখন বৃহত্তর জনগোষ্ঠীটাকে সম্পদ হিসেবে বিবেচনা করতে না পেরে কাজে লাগাতে পারে না, তাই সুবিধাও নিতে পারে না। এছাড়াও যদি আমরা দেখি যে অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি, নিরক্ষর ব্যক্তি যেহেতু আয় উপার্জনের পথ সীমিত থাকে, যে কারণে সে সহজেই অপরাধমূলক কাজের সাথে যুক্ত হয়ে পড়তে পারে বা বড় অপরাধীরা তাদেরকে খুব সহজে এই অর্থের প্রলোভন দেখিয়ে তাদের পক্ষে কাজে লাগাতে পারে। তখন বলে, তোর তো ইনকাম নাই, তা তুই আমার সাথে আসিস, আমি তোর কিছু কাজের ব্যবস্থা করে দেব। তো তখন তার যখন টাকার দরকার তখন আর মানুষ ভাবতে পারে না যে আসলে কি কাজ আমাকে দিয়ে তিনি করাবেন। তো যখন একটা দুইটা এরকম অপরাধমূলক কাজে তার সম্পৃক্ত করে হয়তো ভালো টাকা পয়সা দিচ্ছে, তখন একটা পর্যায়ে সে আসলে আর ওইখান থেকে খুব একটা বেরিয়ে আসতে পারে না। আর এই যে তারা কাজে লাগায়, পাশাপাশি আমরা দেখি যে ভিক্ষাবৃত্তি অনেক সময় এই ভিক্ষাবৃত্তিটাকেও তারা পেশা হিসেবে নিয়েছে। অর্থনৈতিক অবস্থা হয়তো ভালো হয়ে গেছে ভিক্ষা করতে করতে, কিন্তু তারপরেও ভিক্ষাবৃত্তি ছাড়ে না। এই যে আমরা প্রায় দেখি যে খুনের মতো ঘটনা, নারী ও শিশু পাচার, এটা একটা বড় চক্র, আন্তর্জাতিক চক্র আছে যে আমাদের দেশ থেকে পাঠাচ্ছে। আবার আহ মাঝে শুনলাম যে রোহিঙ্গাদেরকে তো ওই চাইনিজ জাপানিদের মতো দেখায় বা মালয়েশিয়ানদের মতো দেখায়, এই জন্য তাদেরকে ওখানে নিয়ে পাচার করে দিচ্ছে। পতিতাবৃত্তির মতো ঘটনা, ছিনতাই, রাহাজানি, এরকম নানান ধরনের অপরাধ আমরা একটু মানে চোখ মেললেই আমরা দেখতে পাই। তা এই অপরাধগুলো কিন্তু তাদের দিয়ে করানো হচ্ছে। হয়তো রাঘব বোয়ালরা দৃষ্টির অগোচরে থেকে যাচ্ছে, কিন্তু এদেরকে দিয়ে কাজ করাচ্ছে। তো এই অপরাধের পিছনে অশিক্ষা এবং নিরক্ষরতাটা কিন্তু অনেকটাই দায়ী। যদি তারা শিক্ষিত হতো তাহলে হয়তো অপরাধমূলক কাজ থেকে তারা বিরত থাকতে পারত। তবে এক্ষেত্রে আমি অবশ্যই বলবো সুশিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ।
কারণ আমি এখনই বলে দিচ্ছি যে সুশিক্ষা না থাকলে আসলে আমাদের শিক্ষার হার বাড়ছে, তাহলে কি অপরাধ কি কমছে? তা কিন্তু কমছে না, বরং শিক্ষার হার যত বাড়ছে আমাদের বড় ধরনের অপরাধের পরিমাণও কিন্তু বাড়ছে। যেমন শিক্ষিতরাই কিন্তু বড় দুর্নীতিবাজ এবং অপরাধী, তারা শিক্ষিত হচ্ছে বটে, কিন্তু সুশিক্ষা আসলে শিক্ষিত হতে পারছে না, যার কারণে তাদের দ্বারা দুর্নীতি থেকে বেরিয়ে আসা সম্ভব হচ্ছে না এবং তারাই কিন্তু দুর্নীতিগুলো বেশি করছে। কারণ একজন নিরক্ষর ব্যক্তি তার পক্ষে কিন্তু আসলে দুর্নীতি করার সুযোগ নেই, সে কোথায় যে দুর্নীতি করবে। কিন্তু একজন শিক্ষিত, সে সরকারি অফিসের বড় পজিশনে বসে সে সেখান থেকে দুর্নীতি কিন্তু করছে, ঘুষ দুর্নীতি এগুলো করে বেড়াচ্ছে। কিন্তু একজন অশিক্ষিত ব্যক্তির পক্ষে, নিরক্ষর ব্যক্তির পক্ষে কিন্তু এই জায়গাগুলোতে যেহেতু যাওয়াই সম্ভব না, এজন্য তার পক্ষে এই ধরনের বড় অপরাধে সম্পৃক্ত হওয়া সম্ভব না। তাদের দৌড় কতদূর দেখা যাচ্ছে যে অথবা একটা বাস স্ট্যান্ডে একজন রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে, একজন নতুন গ্রাম থেকে একজন মানুষ আসছে, এখন তাকে দেখে হয়তো মনে হচ্ছে যে না এই গ্রাম থেকে আসছে, তাহলে এর কাছে আমি হয়তো বা পঁচিশ টাকার ভাড়া আমি চল্লিশ টাকা নিতে পারি। তার দৌড় কিন্তু এতটুকু, এর বেশি কিন্তু সে খুব একটা করতে পারে না। কিন্তু একজন শিক্ষিত ব্যক্তি যে একটা বড় পজিশনে বসে আছে, তার পক্ষে ওই ফাইল এপাশ ওপাশ করে, সিগনেচার এপাশ ওপাশ করে নানান ভাবে তারা কিন্তু কোটি কোটি টাকা বা তারও বেশি এপাশ ওপাশ করে ফেলছে, লোপাট করে ফেলছে। তাহলে এই জন্য আমাদের সুশিক্ষাটা দরকার, নীতি নৈতিকতা সম্পন্ন আমাদের শিক্ষা দরকার। শুধু পুঁথিগত সাবজেক্ট ভিত্তিক শিক্ষা আমাদের কিন্তু আসলে ওই অর্থে এই ধরনের অপরাধ থেকে বিরত রাখতে পারছে না। এজন্য আমাদের নীতিগত শিক্ষাও আমাদের দরকার পুঁথিগত একাডেমিক শিক্ষার পাশাপাশি। এ পর্যন্ত আমরা আলোচনা করলাম। এবার আমরা একটু বোর্ড প্রশ্ন দেখি যে দু হাজার তেইশ সালে আমাদের যে বোর্ড প্রশ্ন এসেছে, এখানে আমাদের উদ্দীপকে আমাদের নিরক্ষরতা বিষয়ক কোনো প্রশ্ন এখনো পর্যন্ত বোর্ড পরীক্ষা আসেনি। কিন্তু আমরা দেখেছি যে এই তেইশ সালের একটা প্রশ্নে খ দাগে বলেছে যে নিরক্ষরতার সাথে জনসংখ্যা বৃদ্ধির সম্পর্ক ব্যাখ্যা করো। তাহলে আমরা একেবারেই এই প্রভাব ব্যাখ্যা করতে যে আমরা প্রথম যে পয়েন্টটা দেখেছি সেই পয়েন্টটা যদি সুন্দর করে লিখতে পারো, ওই যতটুকু আমরা আলোচনা করেছি ওইটা নিজের ভাষায় একটু লিখে দিলে আমাদের দুয়ে দুই নাম্বার পাওয়া সম্ভব। এছাড়া আমরা এই যে অন্যান্য টপিকগুলো আমরা ধারাবাহিকভাবে এই আমাদের আলোচনা আমরা করে যাচ্ছি সামাজিক সমস্যাগুলো। এছাড়াও আমাদের এখানে যে প্লে লিস্ট আছে, তোমরা সেখানে গেলে ধারাবাহিকভাবে তোমরা সব টপিক আশা করা যায় ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তো এ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।